আপনারা দেখেছেন 5 আগস্টের পরে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য রাম বামরা শাহবাগীরা অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয় না।
আপনি দেখেছেন 5 আগস্টের পরে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য রাম শাহবাগীরা অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয় না।
এর কারণটাই হচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
এর কারণটাই হচ্ছে
আমি একটা কথাই আয়াত থেকে বলতেই চাই, অনেকেই ভোটে দাঁড়াবেন, দাঁড়াচ্ছেন, তবে আমি একজন আলেম হিসেবে, একজন নগণ্য দ্বীনের খাদেম হিসেবে দুইটা দাবি পেশ করতে চাই ঢাকার এই মাহফিল থেকে।
আয়াত বলতেই চাই, অনেকেই ভোটে দাঁড়াবেন, দাঁড়াচ্ছেন, আমি একজন আলেম হিসেবে, একজন দ্বীনের হাতে দুইটা দাবি পেশ করতে চাই ঢাকার এই মাহফিল থেকে।
যদি একমত হন আওয়াজ দিয়ে বলবেন ঠিক, না হয় চুপ করে বসে থাকবেন।
যদি একমত আওয়াজ দিয়ে বলবেন ঠিক, নয় চুপ করে বসে থাকবেন।
দেখা যাক আপনারা একমত হন কিনা।
দেখা যাক আপনারা একমত হন।
আমরা আগামীর বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রীকে নারী হিসেবে আর দেখতেই চাই না।
আমরা আগামী বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রীকে নারী হিসেবে দেখতে।
2 নাম্বার দাবি, আগামীর বাংলাদেশে আমরা এমন একজন প্রেসিডেন্ট চাই, এমন একজন প্রাইম মিনিস্টার চাই, যে প্রধানমন্ত্রীর যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে।
2 নম্বর দাবি, আগামী বাংলাদেশে আমরা এমন একজন প্রেসিডেন্ট চাই, একজন প্রাইম মিনিস্টার চাই, যে প্রধানমন্ত্রীর যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে।
আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদ দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদ দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা।
আর এই প্ল্যানকে যারা মুছে দিতে চাইবে, এই প্ল্যানকে যারা বরবাদ করতে চাইবে, আগের বারে তো তারা দিল্লি পালিয়ে গিয়েছে, ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, আপনারা পালাবার সুযোগটা পর্যন্ত খুঁজে পাবেন না ঢাকার ভাড়া।
আর এই প্ল্যানকে যারা দিতে চাইবে, এই প্ল্যানকে যারা বরবাদ করতে চাইবে, আগের বারে তারা দিল্লি পালিয়ে গিয়েছে, ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, আপনারা পালাবার সুযোগটা পর্যন্ত খুঁজে পাবেন না ঢাকার বাইরে।
এখানে কওমি আলেমরা আছেন, মাদ্রাসার ছাত্ররা আছেন, আমিও মাদ্রাসার ছাত্র।
এখানে কওমি আলেমরা আছেন, আছেন, আমিও মাদ্রাসার ছাত্র।
আমি দল মত নির্বিশেষে একটা কথা বলতে চাই।
আমি দল মত কথা বলতে চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নাম তো শুনেছেন আপনারা সবাই?
আল্লামা আপনারা সবাই
একটু আসতে বললেন যে ভাইরা, নাম শুনছেন আপনারা সবাই? উনি বলতেন, আমরা হক কথা বললেই গালি আসে, আমরা হলাম মৌলবাদী।
উনি বলতেন, আমরা হক কথা বললে গালি আসে, আমরা মৌলবাদী।
মনোযোগ দেন, turn off your phone right now. এই ফোনটা যুবকদের জীবনটাই নষ্ট করে দিয়েছে।
Right now এই ফোনটা জীবনটাই নষ্ট করে এই যে ভিডিও করছে,
এই যে ভিডিও করছে, গার্লফ্রেন্ডকে দেখাবে যে হুজুরকে আমি দেখে আসলাম আজকে। What is this? তোমার উদ্দেশ্য হবে আমি এই মাহফিলে আসছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করবার জন্য।
উদ্দেশ্য হবে আমি এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করবার জন্য।
তুমি খালেদ বিন ওয়ালিদের সন্তান, তুমি ওমরের উত্তরসূরি, আর তোমার এক একটা স্লোগান বাতিলের মসনদকে কাঁপিয়ে তুলবে ঢাকার সাভারের ভাড়া আমার।
খালিদ বিন ওয়ালিদের সন্তান, অমরের উত্তরসূরি, আর তোমার একটা
মোবাইল ফোনটা অফ রাখো, আমার কথায় মনোযোগ দাও।
মোবাইল ফোনটা অফ রাখো, আমার কথায় মনোযোগ দাও।
আমি বলছিলাম যেই কথা, আমরা হলাম মৌলবাদী, আমরা এসেছি মূল থেকে।
আমি বলছিলাম যেই কথা, আমরা হলাম মৌলবাদী, আমরা এসেছি মূল মানে মূল মানে মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা মূলবাদী, তোমরা আগাবাদী।
অতএব আমরা মৌলবাদী, তোমরা আগাবাদী।
বলেন তো সাভারের ভাইয়েরা, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি?
বলেন তো সাভারের ভাইয়েরা, গাছের আগায় না গোড়ায় শক্তি বেশি?
এই সামনে তাকাও, সামনে সামনে।
এই সামনে তাকাও, সামনে।
I am here man, why you are looking back side man, look at me.
I'm here man, why you are looking back side man, look at me.
আমাকে দেখেন।
আমাকে দেখেন।
আমি বলছি গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়?
আমি বলছি গাছের আগায় গোড়ায়।
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি করতে চেও না।
উনি বলতেন তোমরা গাছের আগায়, বাড়াবাড়ি করতে যেও না, বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ গাছের গোড়ায় ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে।
বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে এই তারা পড়েছে।
অতএব ডক্টর ইউনূস সহ আমরা সবাইকে সম্মানের সঙ্গে বলতে চাই, যারাই স্কুল কলেজে গিয়ে কোরআনকে অসম্মান করবে এদেরকে সাধারণ শাস্তি দিলে আমরা মানতে পারবো না, এদেরকে বায়তুল মুকাররমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাস করতে হবে।
অতএব ডক্টর ইউনূস সহ আমরা সম্মানের সঙ্গে বলতে চাই, যারাই কলেজে গিয়ে কোরআনকে অসম্মান করবে, সাধারণ শাস্তি দিলে আমরা মানতে পারবো না। বাইতুল মুকাররমে হত্যার রায়
এজন্য আল্লাহ বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ যা লিখে রেখেছি তার বাহিরে কিছুই হবে না, আর আমি আল্লাহ যা লিখে রাখি নাই হাজার চেষ্টা করলেও কেউ কিছু করতে পারবে না, সব ক্ষমতা একজনের হাতে, তিনি কে?
এই জন্য বান্দা শোনো, আমি আল্লাহ যা লিখে রেখেছি তার বাইরে কিছুই হবে না, আর আমি লিখে রাখি নাই, হাজার চেষ্টা করলেও কেউ কিছু করতে পারবে না। একজনকে বলেন তো আমাদের জাতির পিতার নাম কি?
বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? Maybe you have confusion about it. উত্তরটা আসতে হলো যে জাতির পিতার নাম,
জাতির পিতার নাম
এখানে কিন্তু
এখানে কিন্তু
আওয়ামী লীগের ভাড়া থাকতে পারেন।
আওয়ামী
আমি আমার কথা কিন্তু মাইন্ডে নেবেন না, আমি কিন্তু কোনো দল মতকে ছোট করার জন্য এখানে আসি নাই।
আমার কথা মাইন্ড দল মতকে করার জন্য এখানে আসি নাই।
আমার কথা হচ্ছে মুসলমান হিসেবে কেউ যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে না বানিয়ে অন্য কোনো ব্যক্তিকে জাতির পিতা বানিয়ে দেয়, তার ইমানে নির্ঘাত সমস্যা রয়েছে।
আমার মুসলমান হিসেবে কেউ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস না বানিয়ে অন্য কোন ব্যক্তিকে পিতা বানিয়ে দেয়,
ভুল বললাম না ঠিক বললাম? সামান্য কয়টা টাকার জন্য তারা জাতির পিতার নামটা যেই কয়বার উচ্চারণ করেছে, আমি আসিফ মনে করি এই কয়েকবার আল্লাহর নাম জিকির করলে, উচ্চারণ করলে জান্নাতটাই ওয়াজিব হয়ে যেত মনে হয়।
সামান্য কয়েকটা টাকার জন্য তারা জাতির পিতার নামটা যেই কয়েকবার উচ্চারণ করেছে, আমি মনে করি এই কয়েকবার আল্লাহর নাম জিকির করলে, উচ্চারণ করলে ওয়াজিব হয়ে যেতে পারে।
ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না?
যাবে নাকি যাবে
না না, আপনারা রাগ করবেন মনে হয়। আরে বলা যাবে নাকি যাবে না বলেন?
নাকি যাবে না?
বিদেশ থেকে একজন লোক আসছে বাংলাদেশের চট্টগ্রামে ল্যান্ড করেছে।
বিদেশ থেকে একজন লোক আসছে বাংলাদেশের চট্টগ্রামে ল্যান্ড, তার নাম কি গ্রাম?
বলেন তো বিভাগটার নাম কি গ্রাম? আওয়াজটা কম আসছে, কি গ্রাম?
কি গ্রাম?
চট্টগ্রাম থেকে আসার সময় রাস্তায় বিশাল বড় একটা ট্যানেল পড়েছে।
চট্টগ্রাম থেকে আসার সময় বিশাল
বলছে এই ট্যানেলটার নাম কি?
তার নাম কি?
বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল।
তার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল।
কি টানেল?
কি টানেল?
ভাইরা একটু কথা বলেন না কেন, কি টানেল?
কি টানেল?
ও আচ্ছা, মাশাআল্লাহ, what an amazing, মাশাআল্লাহ। তোমরা মানুষ গরিব হতে পারো, তবে টানেল তো বিশাল বড় বানাইছো।
মানুষ গরিব হতে পারো, টানেল সামনে চলো।
সামনে চলো। এবার আসছে মিরপুর স্টেডিয়াম, বিশাল লম্বা লম্বা লাইট।
এবার স্টেডিয়াম, লম্বা লাইট, ভাই লাইট কিসের?
আরে ভাই লাইট কিসের? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম।
এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম।
বলছে তাই নাকি, ভিতরে কি হচ্ছে?
ভিতরে কি হচ্ছে?
বলছে ফুটবল খেলা। খেলার নাম কি?
ফুটবল খেলা, খেলার নাম কি?
বলছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট।
বলছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট।
বলছে তাই নাকি, খেলা হচ্ছে, let's go and enjoy together, চলো আমরা দেখে আসি।
খেলা হচ্ছে, চলো আমরা দেখে আসি।
এবার যখন খেলা দেখতে আসছে, দুই দল খেলায় থাকে, কয় দল?
এবার যখন খেলা দেখতে আসছে, দুই খেলায় থাকে কয় দল?
এক দল জিতলে আর এক দল, আমার সঙ্গে কথা বলতে হবে, এক দল জিতলে আর এক দল, আর এক দল হারলে আর এক দল জিতে।
এক দল জিতলে আর এক দল, এক দল জিতলে আর এক দল, আর এক দল হারলে আর এক দল জিতে।
That's a very natural process in playing.
That's a very natural process in playing.
খেলার মধ্যে এটাই স্বাভাবিক, এক দল জিতবে আর এক দল হারবে।
খেলার মধ্যে এটাই স্বাভাবিক, এক দল জিতবে আর এক দল হারবে।
তো লোকটা বলছে এতবার যেহেতু বঙ্গবন্ধুর নাম শুনলাম, I am taking the side of Bangabandhu, আজকে আমি বঙ্গবন্ধুর দলের লোক হয়ে খেলা দেখব।
লোকটা বলছে, এতবার নাম শুনলাম, Bangabandhu, আজকে বঙ্গবন্ধু দলের লোক হয়ে খেলা দেখবো।
এবার বলেন তো প্রিয় ভাইরা, খেলার মধ্যে হার জিত আছে না নাই?
এবার বলেন তো খেলার মধ্যে হার জিত আছে না নাই?
আনফরচুনেটলি, ভাগ্যক্রমে দুর্ভাগা ছিল তারা, বঙ্গবন্ধুর দলটা হেরে গিয়েছে।
আনফরচুনেটলি দুর্ভাগ্য ছিল তারা, দলটা হেরে গিয়েছে।
এবার
এবার
এই দলের যে সমর্থন যারা করছিল তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছে, খেপে গিয়ে মারছে কয়েকটা ইট।
ক্ষিপ্ত হয়ে গিয়েছে, মারছে কয়েকটা ইট, বিদেশি লোকের কপালে লাগছে একটা ইটের বাড়ি জায়গায় অজ্ঞান হয়ে গিয়েছে, কোনো হুঁশ নাই।
বিদেশি লোকের কপালে লাগছে একটা ইট, একটা ইটের বাড়ি খেয়ে জায়গায় অজ্ঞান হয়ে গিয়েছে, কোনো হুঁশ নাই। এবার তাকে নিয়ে সোজা গিয়েছে মেডিকেলে।
এবার তাকে নিয়ে সোজা মেডিকেলে।
একদিন পরে চোখ খুলে বলছে, ভাই আমি কোথায়?
একদিন পরে আমি কোথায়?
বলছে আপনি আছেন বঙ্গবন্ধু হসপিটাল।
বলছে আপনি আছেন বঙ্গবন্ধু হসপিটাল।
এবার লোকটা বলছে আল্লাহর ওয়াস্তে মাফ চাই, এরপর তোমরা আমরা বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যেও না।
এবার লোকটা বলছে আল্লাহর ওয়াস্তে মাফ চাই, এরপর তোমরা আমরা বঙ্গবন্ধু নিয়ে যেও না।
অতএব আমাদের কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, যাকে তাকে জাতির পিতা বানাই দিলে বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না।
অতএব আমাদের ভাষায় বলতে চাই, যাকে তাকে বানাই দিলে বাংলার মুসলমান চুল পরিমাণ
এবার দেখেন আল্লাহ যারে বাঁচাইতে চায় কেমনে বাঁচায়।
এবার দেখেন আল্লাহ বাঁচাইতে চায় কেমনে বাঁচায়।
নমরুদ বলছে, ইব্রাহিম ছেড়ে দাও আল্লাহর কথা,
বলছে ইব্রাহিম ছেড়ে দাও আল্লাহর কথা,
ছেড়ে দাও ইমানের কথা, যদি ছাড়ো मैं तुम्हें छोड़ दूंगा और अगर नहीं छोड़ते तो मैं तुम्हें नहीं छोड़ूंगा।
ইমানের কথা যদি ছাড়ো मैं तुम्हें छोड़, और अगर नहीं छोड़ते मैं तुम्हें नहीं छोड़ूंगा, কি করবা তুমি বলো?
কি করবা তুমি বলো? ইব্রাহিম বললেন, এক কথা, সাভারের যুবক ভাইরা গান খাড়া করো, বুকের তাজা রক্তকে অ্যাক্টিভ করে আমার কথা শুনতে হবে।
ইব্রাহিম বললেন, এক কথা সাভারের কান খাড়া করো, অ্যাক্টিভ করে আমার কথা শুনতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এক কথা, আমার জীবন যাবে আমার ঈমান যাবে না।
ইব্রাহিম বললেন, এক কথা, আমার জীবন যাবে আমার ঈমান যাবে না।
নমরুদ বলল, আগুন নিয়ে আসো, আগুনের কুণ্ডলি জ্বালিয়ে দাও।
আগুন নিয়ে আসো, জ্বালিয়ে দাও।
এমন কেউ জানে না এই ঘটনা, এখানে এমন কেউ নেই, আমি জাস্ট বলছি, একটা উদ্দেশ্য আছে আমার, একটু পরেই বলছি।
কেউ জানে না ঘটনা, কেউ নেই, আমি জাস্ট বলছি, একটা পরেই বলছি।
আগুনে যখন ফেলা হবে,
আগুন যখন ফেলা হবে,
জিবরাইল বলছে, ইব্রাহিম আমি তোমার বন্ধু, আমার কাছে সাহায্য চাও।
জিবরাইল বলছে, ইব্রাহিম আমি তোমার বন্ধু, আমার সাহায্য চাও।
আরে ইমান কাকে বলে রে ভাই?
আরে ইমান কাকে বলে রে ভাই?
ইব্রাহিম বলছে, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখে দেখে না।
ইব্রাহিম বলছে, আমি এমন কোন ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখে
সুবহানাল্লাহ পড়েন। আমি যেই রবের ইবাদত করি তিনি আমাকে বাঁচাবেন।
আমি সেই রবের ইবাদত করি, তিনি আমাকে বাঁচাবেন।
Exactly it happened to the same process.
Exactly happened the same process.
নমরুদ বলল, তাকে ফেলে দাও।
নমরুদ বলল, তাকে ফেলে দাও।
আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের
হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। जिसे अल्लाह बचाना चाहे उसे मार कौन सकता है और जिसे अल्लाह मारना चाहे उसे बचाना कौन जानता है।
जिसे अल्लाह बचाना चाहे उसे मार कौन सकता है, और जिसे अल्लाह मारना चाहे उसे बचाना कौन, ঠিক না বলে?
ঠিক কিনা বলেন? इज्जत का मालिक भी वही है, जिल्लत का मालिक भी वही है।
इज्जत का मालिक भी वही है, जिल्लत का मालिक भी वही है।
वो तुइज़्ज़ु মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। এই আপনার সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনছেন না? রাগ করলেন নাকি? মানে ওয়াজ করতে গিয়ে ঠাস করে ঠাস করে মাথায় আসলো।
ঠাস করে মাথায় আসে।
আপনাদের মনে আছে কিনা আমি জানি না, 2020 সাল ওনাকে বলা হলো উনি শিবির করেন, উনি জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, বিভিন্ন ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হলো।
আপনাদের মনে আছে কিনা আমি জানি। 2020 সাল ওনাকে বলা হলো উনি শিবির করেন, জামাতের এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন ট্যাগ দিয়ে দেশ বাধ্য করা হলো।
তারা ভাবলো আজহারি মনে হয় দেশে আর ফিরে আসবে না।
তারা ভাবলো আর ফিরে আসবে।
আল্লাহ বলছেন, তুম जो कहते हो वही नहीं होने वाला है, मैं जो कहता हूं वही होने वाला है।
আল্লাহ বলছেন, तुम जो कहते हो वही नहीं होने वाला है, मैं जो कहता हूँ वही होने वाला।
তোমরা তাকে অসম্মান করে বিদায় করছো, তবে মাথায় রেখো এমন একটা দিন আসবে তোমরা পালিয়ে যাবা, আজহারি বিজয়ের বেশে দেশে ফিরে আসবে।
তোমরা তাকে অসম্মান করে বিদায় করো, মাথায় রেখো এমন একটা দিন আসবে তোমরা পালিয়ে যাবা, ফিরে আসবে।
এটাই হয়েছে, এটাই হয়েছে।
এটাই হয়েছে, এটাই হয়েছে।
আল্লাহ বলছে, বান্দা তুই টেনশন করিস কেন?
টেনশন করিস কেন?
আমি তো তোর সঙ্গে আছি।
আমি তো তোর সঙ্গে আছি।
কথাটা কি বোঝা যায়? আমার সঙ্গে আল্লাহ আছে, আর এখানে সব লোক আমার বিরুদ্ধে।
আমার সঙ্গে আল্লাহ আছে, আর এখানে সব লোক আমার বিরুদ্ধে।
I don't care, I don't care.
I don't care, I don't care.
আরে আল্লাহ যার সঙ্গে হয়ে যায় তার চুল কেউ বাঁকাও করতে পারে না আমার যুবক ভাইরা।
হয়ে যায়
দেখেন না মুসা আলাইহিস সালামকে,
মুসা আলাইহিস সালাম
বসে আছে সমুদ্রের কিনারায়, হঠাৎ করে ফেরাউন ডান থেকে বাম থেকে পেছন থেকে আক্রমণ।
বসে আছে সমুদ্রের কিনারায়, করে ফেরাউন পেছন থেকে আক্রমণ।
প্রত্যেকটা বনি ইসরাইলের লোকেরা থরথর থরথর করে কাঁপছে।
থরথর করে কাঁপছে।
বলছে, মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গিয়েছি, আমরা কি করব এখন?
বলছে, মুসা ইন্না লামুদরাকুন, আমরা কি করবো এখন?
মুসা বলছেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন,
মুসা বলছেন, ইন্না মা'ইয়া রাব্বি সায়াহদিন,
কখনো নয়, নিশ্চয় আমার রব আমাকে পথ দেখাবেন, দেখাবেন, নিঃসন্দেহে, there is no doubt in it, কোনো সন্দেহ নেই।
কখনো নয়, নিশ্চয় আমার রব আমাকে পথ দেখাবেন, দেখাবেন, নিঃসন্দেহে, কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই।
আল্লাহ বললেন, মুসা তোমার হাতে এইটা কি?
আল্লাহ বললেন, তোমার হাতে ওইটা কি?
মুসা বলছে, আল্লাহ এইটা আমার লাঠি।
মুসা বলছে, আল্লাহ এইটা আমার লাঠি।
আল্লাহ বলছে, মুসা ফাউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর, মুসা তোমার হাতের লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগরের উপরে।
আল্লাহ বলছে, মুসা ফাউহাইনা ইলা বিআসাকাল বাহর, মুসা তোমার হাতের লাঠি একটা বাড়ি সাগরের উপরে, একটা বাড়ি যখন মারছে, একটা আল্লাহ বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা খুলে দিয়েছে।
একটা বাড়ি যখন মারছে, রাস্তা দরকার একটা, আল্লাহ বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে 12টা রাস্তা খুলে দিয়েছে। না, এত আস্তে সুবহানাল্লাহ পড়লে ওয়াজ করা যায় না, সুবহানাল্লাহ পড়েন না আপনারা। অতএব প্রথম আয়াত থেকে শিক্ষা একটাই, আগামীতে আমরা শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে।
অতএব প্রথম আয়াত থেকে শিক্ষা একটাই, আগামীতে আমরা শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে।
আগেই বলে দেই, রাজনৈতিক বক্তব্য দেওয়া এখানে আমাদের উদ্দেশ্য আসলে নয়, আর আমি কোনো দলের মুখপাত্র নই, এটা আপনারা অন্ততপক্ষে জানেন আমার প্রিয় সাভারের ভাইয়ারা।
আগেই বলে দেই, রাজনৈতিক বক্তব্য দেওয়া এখানে আমাদের আসলে নয়, আর আমি কোনো দলের মুখপাত্র নই, এটা আপনারা জানেন আমার সাভারের।
আমার কথা একটা, আগামীতে সংসদ চলবে কোরআন দিয়ে।
আমার কথা একটা, আগামীতে সংসদ চলবে কোরআন দিয়ে, আপনি পক্ষে থাকলেও বিজয় হবে, না থাকলেও বিজয় হবে, সাধ্যই রাখে।
আপনি পক্ষে থাকলেও ইসলামের বিজয় হবে, আপনি না থাকলেও ইসলামের বিজয় হবে, কেউ ঠাক ঠেকিয়ে দেওয়ার সাধ্যই রাখে না। আচ্ছা, একটা কথা এই আয়াতের শেষ পয়েন্টে বলে দেই, এই দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে কয় তারিখে বলতে পারবেন?
কথা এই শেষ পয়েন্টে বলে দেই, স্বাধীন হয়েছে বলতে পারবেন?
আপনারা কি আমার কথা মাইন্ড করে ফেললেন নাকি রে ভাই?
আপনারা কি আমার কথা নাকি রে ভাই?
কয় আগস্ট বলেন সবাই, কয় আগস্ট? 5 আগস্টের পর থেকে ইসলামপন্থী দলগুলো এই দেশে ইসলাম কায়েম করার যে সুযোগ পেয়েছেন, আগামী এক যুগেও পাবেন কিনা সন্দেহ রয়েছে।
5ই আগস্টের পর থেকে ইসলামপন্থী দলগুলো এই দেশে কায়েম করার সুযোগ পেয়েছেন, আগামী এক যুগেও পাবেন সন্দেহ রয়েছে।
আমি কওমি বুঝি না, আমি আলিয়া বুঝি না, আমি জামাত বুঝি না, আমি চরমোনাই বুঝি না, সরসিনা বুঝি না।
আমি কওমি বুঝি না, আমি আলিয়া বুঝি না, আমি জামাত বুঝি না, আমি চরমোনাই বুঝি না, সরসিনা বুঝি না।
আমার কথা একটা, যারাই মুসলমান তারাই আমার ভাই।
আমার কথা একটা, যারাই মুসলমান তারাই আমার ভাই।
আসো আমরা হাতে হাত রাখি, স্লোগান তুলি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
হাতে হাত আগামীর বাংলাদেশ, বাংলাদেশ।